অমিতদা, আমরা দেখেছিলাম গত মরশুমে মোহনবাগানে হেক্টর এবং আনোয়ার জুটি, এরা দুজনে মোহনবাগানকে নির্ভরতা দিয়েছিল। ঠিক এই মরশুমে নর্থ ইস্ট ম্যাচে দেখা গেল দুজনের সুন্দর পারফরমেন্সের কারণে নর্থ ইস্টের বিরুদ্ধে একটা সুন্দর জয় পেল East Bengal দীর্ঘদিন পরে। গত মরশুমে যেটা মোহনবাগানের জার্সিকে দুই স্টপার করে দেখিয়েছিলেন, এই মরশুমে কি ইস্ট বেঙ্গলের হয়ে কি একই কৃতিত্বটা বা একই রকমভাবে নিজেদের সেরাটা দিয়ে ইস্ট বেঙ্গলকেও নিয়ে যাবেন?
আরও বেটার হওয়া উচিত। আগে কি করেছে তা না, আরও বেটার হওয়া উচিত। East Bengal ক্লাব, ইস্টবেঙ্গলের জার্সি যখন পরে তার একটা আলাদা একটা, আমার মনে হয়, আমি যেহেতু ওই ক্লাবে খেলেছি দীর্ঘদিন, East Bengal আগের জায়গায় ফিরে আসবে এবং দুটো স্টপার এবং সাইড ব্যাক এখন অনেকটা কম্প্যাক্ট হয়েছে, অর্থাৎ আমার মনে হচ্ছে আরও ভালো ছন্দে ফিরবে।
নুঙ্গার রেড কার্ড হয়ে গেছে, নুঙ্গা হয়তো থাকবে না, সেক্ষেত্রে বা দলের জন্য এটা পজিটিভ না নেগেটিভ দিক হিসেবে তুমি ভাবছো?
থাকবে না, অবশ্যই নেগেটিভ। একটা প্লেয়ার, একটা ভাইটাল প্লেয়ার যদি না থাকে একটু উইক হবে, কারণ সেইভাবে East Bengal ক্লাবে সেভাবে সাবস্টিটিউট অত বেটার নেই
এটা একটা চিন্তার বিষয়।
অবশ্যই।
এই আনোয়ার আর হেক্টর প্রসঙ্গে যখন কথা হচ্ছে, আনোয়ারের একটা কিছু ডালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেটা একটু কেটিয়ে এখন একটুখানি তিনি মনে হচ্ছেন যে মানসিকভাবেও ফিট আছে, ফিট হয়েছে।
এখন তো এটা হয়ে গেছে ফ্রি, একদম একদম ওই জন্য ওই জন্যই আরও বেটার খেলছে এবং আরও বেটার খেলবে।
শুরুতে বলা হচ্ছিল হেক্টর একটু স্লো আছে, কিন্তু হেক্টরের খেলা তোমার কেমন লাগলো?
না, এখন ঠিক আছে, একদম আরও বেটার খেলবে।
ঠিক আছে না, হেক্টর আনোয়ার জুটি আবারও মোহনবাগানে হিটের, মোহনবাগানের পর ইস্টবেঙ্গলেও হিট হতে চলেছে,
জুটি ইস্টবেঙ্গলের একদম জুটি ভালো, ভালো জুটি হবে, ভালো জুটি
আর এই জুটির ওপর ভর করেই আগামী দিনগুলোতে।
আগামী। আমি বললাম চেন্নাই থেকেই শুরু হবে, যেমন এটা হলো চেন্নাই এক ম্যাচ দেখি East Bengal ওখান থেকে উইন হয়ে আসবে, ওটাই কামব্যাক আর বেটার।
হুম, একদম। অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা।